মাংস রান্না করব, বিরিয়ানি রান্না করবো কীভাবে, চলো যাক আপনাদেরকে দেখাই কীভাবে রান্না করি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এখানে আমি 1 কেজি গরুর মাংস, মাংসের মধ্যে নিয়ে নিলাম শুকনা মরিচ বাটা, লাল মরিচটা হলো, আদা বাটা, মশলা বাটা, হলুদের গুঁড়ো, মশলার গুঁড়ি, মাংস মশলা, কাঁচা মরিচ কুচি, পেঁয়াজ কুচি, তারপরে দারচিনি, এলাচ সব কিছু দিয়ে সরিষার তেল অথবা সয়াবিন তেল দিয়ে আপনারা ভালোভাবে মেখে নেবেন। যত আপনারা ভালোভাবে মাখবেন ততই মানে স্বাদটা বেড়ে যায়। এই যে আমি মাখা কীভাবে লাল লাল করে মাখা হলো, চুলায় বসাইয়ে দিলাম এবং একটু পানি দিলে লাড়াচাড়া করে এভাবে পানি উঠে গেল গা। এবং পরিমাণ মতো লাস্টে লবণ দিয়ে দিলাম। এর মতো পরিমাণ মতো গরম পানি, হালকা গরম পানি দিলে ভালো, কারণ আগে থেকে মাংসটা কষানোর জন্য বসাই দিছে, ওই জন্য গরম পানি। এদিকে আমি মাংসটা রান্না করার জন্য এক চুলে বসাই দিলাম। এখানে আমি সবজি ভেজে নিচ্ছি বিরিয়ানির জন্য। এখানে গাজর, আলু কুচি সব কিছু দিয়ে হালকা একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তারপরে এখন বিরিয়ানি রান্না করবো, ওই জন্য পেঁয়াজ কুচি দিয়ে, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে, ডালচিনি, এলাচ, তেজপাতা সব কিছু দিয়ে তেলের মধ্যে কষাই নিলাম। তারপরে চাল দিয়ে দিলাম, পোলার চাল। পোলার চালগুলো ভালোভাবে নেড়ে দেবো। এভাবে তেলের মধ্যে ভেজে এখন ভাজা সবজিগুলো আমি দিয়ে দেব। এর মধ্যে বুট অথবা ছোলা বলেন, আরও এখানে সব কিছু দিয়ে এখানে একটু বাদাম বাটা, একটু আমি ঘি দিছিলাম, তাও আপনাদেরকে এটা স্কিপ করে রাখছিলাম, মনে ছিল না আমার। ওই জন্য ডাউল, মসুরের ডাউল সব কিছু দিয়ে লাড়ালাড়ি করে এটা হচ্ছে বিরিয়ানি খিচুড়ি হবে, ওই জন্য মিশিয়ে নেব। এবং মাংসের মশলা, মাংসগুলো রান্না মশলাগুলো দিয়ে দিলাম এবং মাংস ভালোভাবে লাড়াচাড়া করে গরম পানি, অবশ্যই আপনারা বিরিয়ানি রান্না করার সময় গরম পানি দিয়ে দেবেন, ঠান্ডা পানি দিলে এটা একটু নরম হয়ে যায়, ওই জন্য বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। তারপর হচ্ছে লবণ, বিরিয়ানি মশলা সব কিছু দিয়ে ভালোভাবে লাড়াচাড়া করে এমনি সব কিছু মিক্স করে নেব। এভাবে আপনারা রান্না করেন, তাহলে স্বাদটাও বেড়ে যাবে। এবং আমি গরম পানি দিয়ে দিলাম 2 মগের মতো, পরিমাণ মতো, চাল যতটুকু অতটুকুর মতো। এভাবে আপনারা রান্না করেন, তাহলে বিরিয়ানির স্বাদটাও বেড়ে যাবে। এবং বেশি অল্প খরচের মধ্যে, অনেকে অনেক কিছু দেয়, কিন্তু এত কিছু দিই না আমি, অল্প জিনিস দিয়ে এই বিরিয়ানিটা আমি একটু রান্না করি। খিচুড়ির মতো হয়, বেশি নরমও হয় না, বেশি শক্ত হয় না, মিডিয়াম সাইজের হয়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।